ফুটবলে প্রতিপক্ষকে হারানোর অন্যতম কার্যকরী অস্ত্র হলো হঠাৎ করে এই অবিশ্বাস্য কিছু করা, যেন প্রতিপক্ষ বুঝে উঠতে না পারে। আর এই মুহূর্তে আমরা সেটাই দেখতে পাচ্ছি। এখানে দেখুন, বরুশিয়া ডর্টমুন্ডের হয়ে রয় এবং গুয়েরেরো দাঁড়িয়ে আছেন ফ্রি কিক নেওয়ার জন্য। গুয়েরেরো প্রথমে বলের উপর দিয়ে দৌড়ে চলে যান। ডিফেন্ডাররা ধরে নেয় এখন রয় হয়তো ক্রস করবে, না হয় গুয়েরেরোকে ছোট করে পাস দেবে। কিন্তু রয় দাঁড়িয়ে থাকে সম্পূর্ণ উদাসীন ভঙ্গিতে, যেন খেলার মধ্যে তার কোনো আগ্রহই নেই। এদিকে গুয়েরেরো হঠাৎ ঘুরে দাঁড়ান এবং সে হালকা হেঁটে হেঁটে আসতে থাকেন বলের দিকে, যেন নতুন করে ফ্রি কিকটি রিস্টার্ট হতে যাচ্ছে। প্রতিপক্ষ ডিফেন্ডাররা এই অভিনয়ে পুরোপুরি বিভ্রান্ত হয়ে পড়ে। আর ঠিক সেই মুহূর্তেই ঘটে আসল চমক। গুয়েরেরো হঠাৎ দৌড় শুরু করেন এবং বজ্রগতিতে ক্রস পাঠান বক্সের ভেতর। এত দ্রুত এবং নিখুঁতভাবে বল ঢুকে যায় যে ডিফেন্ডাররা একদমই প্রস্তুত ছিল না। আর এভাবেই এক অভিনব কৌশল প্রতিপক্ষকে সম্পূর্ণ অপ্রস্তুত করে ফেলে।